আসসালামু আলাইকুম, Fishermanbd চ্যানেলের পক্ষ থেকে আবার ভিডিও একটা নিয়ে হাজির হলাম। বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন যে আমরা পুকুরে যে জাল টান দিচ্ছি পুকুরের মাধ্যমে এই মাছের ক্ষেত্রে কি কি মাছ হতে পারে পুকুরে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বেশ, দেখা গেছে এখানে মাছ রয়েছে ব্লাড কাপ মাছ। এই ব্লাড কাপ মাছগুলো রয়েছে আপনার দূষিত কোনো রকম পুকুরে শামুক থাকলে তাহলে সেই শামুকের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন এই ব্লাড কাপ মাছ। ব্লাড কাপ মাছ থাকলে তাহলে আপনার এই শামুকগুলো ধ্বংস করে দেবে, অতএব শামুকগুলো খেয়ে নেবে, মাছগুলো সুস্থ সবল এবং কি হয়ে থাকিবে। আপনার শামুকে কি কি ক্ষতি করে আপনার পুকুরের জন্য, তার জন্য ভিডিওটা দেখুন। আপনার শামুকে প্রথমে ক্ষতি করে আপনার পানির খাদ্য নষ্ট করে দেবে, অতএব মাছের খাদ্যর যে ঘাটতিটা থাকে সেটা আপনার পূর্ণ হয় না। তার মাধ্যমে রয়েছে এই শামুককে আপনার ব্লাড কাপ মাছের ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে পুকুরের পানির কালার সঠিক থাকবে, অতএব মাছগুলো চাষের সফলতা পাবেন। ব্লাড কাপ মাছ রয়েছে শামুক ওতে অন্য অন্য যে পোকা থাকে সেই পোকাগুলো খেয়ে নেয় এই ব্লাড কাপ মাছে। তার জন্য রয়েছে আপনার পুকুরের জন্য মাছ চাষের ক্ষেত্রে আপনার ব্লাড কাপ মাছ ব্যবহার করতে পারেন। ব্লাড কাপ মাছ রয়েছে আপনার 1 থেকে 1.5 বছরের এক একটা প্রায় 5 থেকে 6 কেজি অতএব 7 কেজি ওজনও আসে। তার মাধ্যমে রয়েছে ব্লাড কাপ মাছের ক্ষেত্রে পুকুরে যত শামুক থাকবে ততই মাছগুলোর সফলতা থাকে। বেশ, রয়েছে এই ব্লাড কাপ মাছের ক্ষেত্রে খাদ্য কি কি ব্যবহার করতে পারেন। যদি শামুক না থাকে তাহলে ব্লাড কাপ মাছের ক্ষেত্রে খাদ্য হবে চিরা, আপনার যে চিরাটা রয়েছে সেই চিরা খাদ্য ব্যবহার করতে পারেন। যে চিরা মানুষে খায় সেই চিরা আপনার ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে আর ব্লাড কাপ মাছের ক্ষেত্রে খাদ্য ব্যবহার করতে পারেন খৈল, খোড়া, বসি। এখানে যে পুকুরটা রয়েছে পুকুরের আয়তনে মাছ রয়েছে অনেক। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আমরা বড় করার জন্য অতএব এখানে রাখা হয়, তার জন্য আমরা সবসময় মাছগুলো বিক্রেতার জন্য রেডি করে রাখি। এখানে বিএস দেখা গেছে যে পুকুরে অনায়াসে পুকুরে পানি রয়েছে 3 থেকে 4 ফুট, অতএব 5 থেকে 6 ফিট পানির মধ্যে।